Hello everyone, welcome back to my cooking channel Cook with Rimi's Kitchen. আজ হাজির হয়ে গেছি অ্যামেজিং মুখরোচক একটা হেলদি ব্রেকফাস্ট রেসিপির সাথে। এমন একটা রেসিপি যে রেসিপিটি টিফিনের জন্য দারুণ একটা রেসিপি এবং বিকেলের নাস্তাতে খাওয়ার জন্যে চায়ের সঙ্গে বেস্ট একটা হেলদি রেসিপি শেয়ার করতে চলেছে। এই রেসিপি আপনাদের কেমন লাগবে জানি না, পুরো রেসিপির সাথে থাকুন, সত্যি কিছু নূতনত্ব দিতে পারবো এবং এমন হেলদি রেসিপি হলে সত্যি আর কিছুর প্রয়োজন হয় না এবং দীর্ঘক্ষণ এতটাই ফ্লপি থাকে। অ্যামেজিং একটা রেসিপি টিপস অ্যান্ড ট্রিক্স সহ হাজির হয়ে গেছি আপনাদের সামনে। চলুন দেখে নিয়ে আমি আজকে এই রেসিপিটি কিভাবে বানাচ্ছি। তার জন্য বেসন নিয়ে নিয়েছি, আন্দাজ মতো লবণ নিয়ে নিয়েছি, আর অবশ্যই এই ধরনের রেসিপির জন্য একটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো জোয়ান। জোয়ানটা ব্যবহার করবেন, তাতে কিন্তু অ্যাসিডিটির সমস্যা একেবারেই হয় না। আর আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো তিনটে লঙ্কা আমি চপড করে নিয়েছি, নিয়ে সেটা এখানে দিয়ে দিলাম। আর আমি কিছুটা পরিমাণ ধনে পাতা দিচ্ছি, দিয়ে অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করছি। তারপরে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, অবশ্যই সাথে থাকুন, ক্রমশ প্রকাশ্য সেটা দেখাবো অবশ্যই। আর আমার চ্যানেলে নূতন ভিউয়ার্স হলে এক্ষুনি একটা লাইক করে দিন, আর হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হলো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর আমি এখানে যেটা বললাম সুজি মিলিয়ে দিলাম আধা চামচ মতো। অবশ্যই সুজিটাও দেবেন, তাহলে কি হয় জিনিসটা অনেক অংশেই আরও হেলদি হয়ে যায়। তো অবশ্যই সুজিটা দেওয়ার সাথে সাথে দেখুন থিকনেস অনেকটাই বেড়ে গেছে। আমি এটাকে তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপরে মেন ইনগ্রিডিয়েন্টসে ফিরছি। ফিরে এলাম আমার মেন ইনগ্রিডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে ইনো। এখানে সবসময় মনে রাখবেন কোনো ফ্লেভার ছাড়াই ইনোটা নেবেন। আমি পুরো ইনোর একটা প্যাকেটের আধার থেকেও কম ইনো এখানে অ্যাড করেছি। আপনারা যদি মনে করেন এটা ইডলির মতো বানাবেন, সেক্ষেত্রে কিন্তু আধা ইনো দিয়ে দেবেন। এতটার জন্যে এই পরিমাণ ব্যাটারের জন্য আধা ইনো যথেষ্ট। এই ব্যাটার বিভিন্নভাবে আপনি বানাতে পারেন, একদম অয়েল ফ্রি বানাতে পারেন, ইডলির মতো বানিয়ে নিতে পারেন, মানে যে কোনো ভাবে এটা বানাতে পারেন। রুটি পরোটার মতো সেঁকে নিতে পারেন এবং তেলে দিয়েও চপের মতো বানাতে পারেন। ভীষণ ফ্লপি হয়, ভীষণ সুন্দর হয়। গ্রিন চাটনির সঙ্গে এটা পরিবেশন করুন, অ্যামেজিং একটা রেসিপি। আমি অন্যদিকে তেলটা গরম করে রেখেছিলাম। ইনো দেওয়ার সাথে সাথে কিন্তু আর বেশিক্ষণ রাখা যাবে না ব্যাটারটা, রান্নাটা শুরু করতে হবে। এখানে আমি দু চামচ ব্যাটার দিয়ে দিলাম। পুরো রান্নাটা কিন্তু মনে রাখতে হবে যেটা কিন্তু লো ফ্লেমে হবে, ফ্লেমটাকে একেবারেই বাড়ানো যাবে না, তাহলে কি হবে নিচের অংশটা পুড়ে যাবে আর ভিতর পর্যন্ত কুক হবে না। এটা নর্মালি একদম ফ্লপি প্যানকেক টাইপের একটা লুক দেবে।
খেতে ততটাই মুখরোচক, ততটাই হেলদি। আর পেঁয়াজ আর লঙ্কা আর ধনে পাতার একটা মিক্স মিশ্রণে দারুণ আমেজিং একটা গন্ধ বের হচ্ছে। অবশ্যই বানাবেন আর ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। খুবই অল্প অল্প তেল দিয়ে আমি পুরো জিনিসটা সেঁকে নিলাম। কতটা ফুলে গেছে, কতটা ফ্লপি হয়েছে দেখুন, দেখতে পুরো প্যানকেক টাইপের লুক দিচ্ছে, খেতে কিন্তু অতটাই অ্যামেজিং টেস্ট হয়, ভিতরটা একদম জালির মতো হয়। অবশ্যই আমার প্রসেস অবলম্বন করে বানাবেন, কেমন হলো আবারও বলছি জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলে প্রচুর রেসিপি আছে, গিয়ে দেখবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আসবেন। আপনারা এনকারেজ করলে আরও ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হব। আর এই ধরনের রুটি কিংবা পরোটা বানানোর ঝামেলা থেকে মুক্ত হওয়ার মতো একটা রেসিপি, এই ধরনের রেগুলার নিত্যদিনের ঘরকন্নায় সামান্য রদবদল যদি আনা যায় এবং সেটা হেলদি এবং মুখরোচক জিনিসের সাথে, তাহলে ঘরে সবাই খুশি, ঘরের পরিবেশ খুশি, মানে পজিটিভ একটা এনার্জি, আর খাবার দিয়ে মানুষের মধ্যে পজিটিভ এনার্জি প্রবেশ করে। তো অবশ্যই চেষ্টা করব একদম ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়ে ঝটপট বানিয়ে ফেলা যায় এমন রেসিপি, যেটা একদম বয়স্ক থেকে আর বাচ্চারা প্রত্যেকেই লুফে নেবে খাওয়ার জন্যে, এমন একটা রেসিপি নিত্য নতুনভাবে আপনাদের সামনে হাজির হব। আপনারা চেষ্টা করবেন আমার সাথ দেওয়ার, আমিও আপনাদের সাথ দেব। আমার রেসিপিটি কমপ্লিট হয়ে গেছে, কেমন হলো জানাবেন। Thank you for watching.